একাদশীর দিনে কি শ্রাদ্ধ করা যায়? না করলে কি পাপ হবে? কারণ শ্রাদ্ধ অনুষ্ঠান তো সেই পিতৃপুরুষদের বা সেই পিতৃগণের তৃপ্তি সাধনের জন্য করা হয়। আবার একাদশীও ভগবানের অত্যন্ত প্রিয় ব্রত, অর্থাৎ ভগবানের প্রীতি সাধনের জন্য করা হয়। তাহলে কোন দিন আমরা সেই একই দিনে কিভাবে দুইটা করতে পারি, নাকি একদিন পরে করতে হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু দ্বিমত প্রচলিত রয়েছে। তাহলে আজকে আমি আপনাদেরকে শাস্ত্রীয় প্রমাণ দিব যে একাদশীর দিনে যদি আমাদের শ্রাদ্ধের দিন পরে কোনো ব্যক্তির, তাহলে মৃত ব্যক্তি সেটাকে আমরা করতে পারবো কিনা। তো দেখেন, এখানে প্রথমে আমি ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রাকৃত খণ্ড চৌত্রিশতম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, একাদশী তিথিতে কখনোই পিতৃ শ্রাদ্ধ বা মৃতের কর্মক্রিয়া করা উচিত নয়। অর্থাৎ প্রথম রেফারেন্সে দেখেন, আমি আবারও বলে দিচ্ছি, একাদশীর দিনে কখনোই পিতৃ শ্রাদ্ধ করা উচিত নয়। অর্থাৎ সেদিন অবশ্যই আমাদেরকে একাদশী ব্রত পালন করতে হবে। কারণ আপনারা যে পিতৃ শ্রাদ্ধ করবেন বা যে পিণ্ডদান করবেন সেটা কিন্তু ভগবান বিষ্ণুর উদ্দেশ্যেই অর্পণ করা হয়। আর একাদশীটাও ভগবান বিষ্ণুরই একটা ব্রত। তাই আপনি যদি সেদিন ভগবান বিষ্ণুকে সেই তিল, চাল, অন্ন এগুলো অর্পণ করেন, তাহলে সেটা আপনার পিতৃকুলের উদ্ধারের থেকে বরং তাদেরকে আপনি আরো নরকে অধপতিত করছেন। অর্থাৎ আপনার সন্তান হিসেবে কর্তব্য ছিল শ্রাদ্ধের মাধ্যমে তাদেরকে উদ্ধার করা, কিন্তু আপনি কি করছেন, সেই একাদশীর দিনে শ্রাদ্ধ করে তাদেরকে আরো নরকগামী করছেন। এরপরে দেখেন, গরুড় পুরাণের আচারকাণ্ডে একুশতম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে একাদশী এবং শ্রাদ্ধ যদি একই দিনে পড়ে তাহলে অবশ্যই দ্বাদশীর দিনে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হবে। অর্থাৎ যদি একই দিনে আমরা কেউ এগারো দিনে, কেউ বারো রাত তেরো দিনে, কেউ পনেরো দিনে, কেউ এক মাসে শ্রাদ্ধ অনুষ্ঠান করি, কিন্তু যদি সেদিন একাদশী পড়ে যায় তাহলে অবশ্যই সেদিন বাদ দিয়ে আমাদেরকে বিশ্রাম দিয়ে দ্বাদশী তিথিতে আমাদেরকে সেই শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হবে। এটা কিন্তু গরুড় পুরাণেও বর্ণনা করা হয়েছে। এছাড়া আমাদের ভগবান এবং পিতৃ দুজনেই কিন্তু হচ্ছে আমরা সন্তুষ্ট করতে পারি। আমরা যদি ওই দিন একাদশী ব্রত থাকি এবং আমাদের পিতৃপুরুষদের আত্মার শান্তির কামনায় আমরা সেই একাদশী ব্রতটা উৎসর্গ করি, তাহলে কিন্তু তারা সেটা বরং শান্তি প্রাপ্ত হবে এবং পুণ্য তারা প্রাপ্ত হবে। কিন্তু সেদিন যদি আপনি এটা মনে করেন যে মাছ খেতে খেতে মারা গেছে, তাই আপনাকে মাছ মাংস দিয়ে সবকিছু দিয়ে শ্রাদ্ধ করতে হবে, তাহলে আপনার পিতৃপুরুষ উদ্ধার তো দূরে থাক, তারা বরং আরো নরকগামী হবে। তো এখানে বর্ণনা করা হয়েছে যে একাদশীর আচার বিধি যা সবকিছুই কিন্তু ভগবানের প্রীতি সাধন করার জন্য, আর ভগবানের প্রীতি সাধন করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষদেরকেও উদ্ধার করতে পারি। তাই অবশ্যই যদি কখনো শ্রাদ্ধের দিনে একাদশী পড়ে তাহলে আমাদেরকে দ্বাদশীর দিনে গিয়ে সেই শ্রাদ্ধটা করতে হবে। আর একাদশীর দিনে অবশ্যই আমাদের সকলকে তখন একাদশী ব্রত পালন করে ভগবানের প্রীতি সাধন করে সেই পুণ্যটা আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে হবে। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সমাজে এরকম কুসংস্কার প্রচুর প্রচলিত যে একাদশীর দিনে শ্রাদ্ধ পড়লে সেদিনই করতে হবে, আর এটাই প্রচার করা হচ্ছে, কিন্তু এর মাধ্যমে কতটা যে মানে পাপাচারে লিপ্ত করা হচ্ছে সেটা আমরা অনেকেই জানি না। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, কেউ যেন এই ভুল আর দ্বিতীয় দিন না করে। হরে কৃষ্ণা।